আসসালামু আলাইকুম, আমি বকুল from Bakul Samina Vlog USA. One more time, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আগাম ঈদের শুভেচ্ছা। ভেরি সুন আমাদের কোরবানি ঈদ চলে আসছে, আগামী মাসের 15 কিংবা 16 তারিখ আমাদের কোরবানি ঈদ হবে। আমরা প্রবাস জীবনে কিভাবে আমরা ঈদ উদযাপন করি, ওইটার উপরেই আমরা একটা মিনি ব্লগ করার চেষ্টা করছি। যেহেতু কোরবানি ঈদ খুবই সন্নিকটে, এর আগে আমাদের কি করতে হয়, আমাদের গরুর হাটে যেতে হবে, গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে। ওইটার উপরেই আজকের এপিসোডটা তৈরি করা হচ্ছে। আমরা কয়েকজন ফ্রেন্ড, সিনিয়র ভাই এবং ভাবিরা, আমাদের যেখানে বাসা ওখান থেকে প্রায় ঘন্টা খানিকের পথ আমরা ড্রাইভ করে আমরা যাব ফার্ম হাউসে। ওইখানে আমরা দেখাতে চেষ্টা করব গরু ছাগল কিভাবে আমরা কেনাকাটি করে থাকি কোরবানি ঈদ উপলক্ষে। তাহলে আসুন দেরি না করে on the way to farmland. Till then, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই আমাদের লিডার চলে আসছে, জুলু ভাই, ভাইরাল। ঈদ মোবারক ভাইয়া, মামা ভিতরে।
আসসালামু আলাইকুম ভাবি, ভাইজান।
বাশার ভাই, কয়টা গরু দেখবো আজকে আমরা? আশা রাখি কয়টা গরু?
গ্যাস নাকি ফ্রি আজকে এখানে?
হ্যাঁ, এখান থেকে ফ্রি, ফ্রি রিফিল, অসুবিধা নাই। আরে ভাই, বলেন, কিছু একটা বলেন, অ্যাডভান্স কিছু বলেন, আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি একটু বলেন।
কোরবানি তো দেখো আজকেই হয়ে যাবে আমাদের।
আজকেই হয়ে যাবে না? Very good.
আজকে নিজেরা কোরবানি হবে।
তো মোটামুটি আমাদের প্ল্যান আছে তিন চারটা গরু নেওয়া, না তিনটাই গরু নেবো?
তিনটা, আর তিনটা।
না, তিনটা বেশি। আচ্ছা, আচ্ছা। ভাবিরাও যাচ্ছে ভাইয়াদের সাথে। সবাই ছোটখাটো একটা মিনি পিকনিক প্লাস আমরা দেখানোর চেষ্টা করব গরু কিভাবে কিনি আমরা আমেরিকাতে, না? গরুর গরু। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া। এই জুলু ভাই, কি খবর? কতজনের গরু দেখবেন? How big?
ভাই, চারটা গরু লাগবে আমাদের।
না, না, ওইখানে আমি দেখলাম ওনার কাছে বিশাল বিশাল গরু আছে চারটা, ওভার মেবি 2000 পাউন্ড।
তো সাত ভাগের বেশি 10 ভাগ দিতে পারবেন না।
তাই না?
চারটা গরু লাগবে। আপনার লোক।
আমাদের লিডার ভাবি এখানে চলে আসছে, লিডার ভাইয়ের ওয়াইফ। কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমাদের মাহমুদ ভাই, মাহমুদ ভাই, ভাই চেনেন? বকুল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই বকুল ভাই, সেন্ট পিটে থাকি ভাইয়া। আচ্ছা, আচ্ছা। শহীদ ভাই।
আমি একটা খেয়ে ফেলছি।
কি নাজ ভাবি, কি কি আনছেন আজকে পিকনিকের জন্য?
নেন, একটা নেন।
হ্যাঁ, নেবো ভাবি, অসুবিধা নাই। তাই
খাও দাওয়া থাকলে ভালো লাগবে।
কি এখনই এখনই খেয়ে বলতেছেন নাকি?
পেঁয়াজু দেখেন, আমাদের নাসরিন ভাবির পেঁয়াজু।
গরম গরম পেঁয়াজ নাসরিন ভাবি নিয়ে আসছে। এখানে দেখা যাচ্ছে ফ্রুটস, আরো অনেক কিছু আছে। এটা just beginning. Finally with Captain Mister Zulfikar ভাই, leader, one and only leader in Saint Pete.
85 degree temperature, we are landing soon.
আচ্ছা, Soon, right? আমরা রওনা দিলাম সবাই, পিছনে আরো দুইটা গাড়ি আসতেছে, আমাদেরকে ফলো করতেছে। বাসার ভাই, শহীদ ভাই, দীপু ভাই এবং আর কে, মাহমুদ ভাই। আমাদের এখানে আছে কাজী ভাই, ভাবি এবং আমাদের মিসেস জুলু ভাবি,
নাসরিন।
নাসরিন ভাবি, নামটা ভুলে যাই ভাবি। আমরা এখন লেকল্যান্ডের দিকে যাচ্ছি, আলমগীর ভাইয়ের ফার্মে গরু দেখার জন্য। আশা করি আমাদের এই কি ট্রাভেলটা বেশ ভালোই হবে, কি বলেন সবাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আশা রাখি। তো ভিউয়ার্স, মাঝে মধ্যে ফুটেজ দেখানোর চেষ্টা করবো on the way. Till then, খোদা হাফেজ।
মানে নিখোঁজ কাহিনী বানাই।
আমরা এখন স্কাই ব্রিজ
আইসিসি আমেরিকায়
ক্রস করবো।
টোল বুথ পার হচ্ছে।
হ্যাঁ, টোল বুথ আমাদের এখানে ইজি পাস, সেই জন্য আমরা টোল বুথে যাওয়া হলো না, আমরা স্ট্রেট চলে যাচ্ছি।
কি জন্য কয় আমেরিকায় আমি এত এই সেই।
জুলফিকার ভাইয়ের সাথে সাথে আমিও ব্রেক ধরতেছি কিন্তু ভাইয়া।
হ্যাঁ,
আমাদের জুলফিকার ভাই প্রায় হাই স্পিডে যাচ্ছে এখন, কত 90 প্লাস না 80?
80 প্লাস। এর ছাতাই দিয়ে দন টিকিট।
জুলফিকার ভাই বলেন এখন আমরা কোথায় যাচ্ছি? স্কাই
আমরা এখন স্কাইওয়ে ব্রিজ পার হব, one of the beautiful bridge in USA. অবশ্যই অবশ্যই পদ্মা ব্রিজ এর থেকেও ভালো।
পদ্মা ব্রিজের থেকে ভালো কিভাবে বললেন ভাই?
জয় হাসিনা।
আমি অবশ্য না, ও আচ্ছা আচ্ছা, সেই জন্য। আমরা এখন ব্রিজের উপর, sky bridge, beautiful view ahead of us. Viewers দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ।
বাংলাদেশে এই যে এইটুক পর্যন্ত
আমাদের হাতের রাইট সাইডে হলো fishing pier,
live ওই যে ওভার করছে, ই করছে না, Bridge করছে না, এই যে এই পর্যন্ত হয় এই রংটা নাই, বুঝছেন?
almost middle of the ocean. আর ব্রিজের ভিউ তো অলওয়েজ আপনি আমার প্রিভিয়াস অনেক ইউটিউব ব্লগে আপনারা অবশ্য দেখে থাকবেন।
বড় বড় বাস যদি অ্যাক্সিডেন্ট করে পরে হয়েছে না,
এখান থেকে তো অনেক মানুষ যাওয়া হয়েছে।
আমাদের পাইলট জুলু ভাই।
তো ওইখান থেকে না দিয়ে যেখানে।
Okay, here we come.
Watermelon,
ভাই আমরা লোভ সামলাতে পারলাম না, আমরা যাচ্ছি গরু দেখতে। রোড সাইডে দেখলাম এখানে ফার্ম থেকে ফ্রেশ ওয়াটারমেলন নিয়ে আসছে, $2 each, $4 with the seed, $2 one without seed.
fresh watermelon.
Shahid ভাই কি আপনি নিচ্ছেন? বাসার বাজে মিস করলো, চলে গেল। জুলু ভাই lucky right, $2 each, কি বলেন?
Yes, very good, very good and good quality as well.
দেখা যাক বাসায় যে আমরা খেয়ে রিভিউ দেবো। Thank you fella, thank you.
Thank you.
What's his name? The doggy?
Choco.
Chaco. Hi, Chaco. How are you?
দিয়ে দেয়।
ভিউয়ার্সরা দেখেন, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আশেপাশে কোনো গাড়ি নাই, আমরাই শুধু না, আমাদের জন্য ভিআইপি রোড।
হ্যাঁ, গ্রামের দৃশ্য।
আমরা যাচ্ছি গরুর ফার্মে, কোরবানির গরু দেখার জন্য।
ওরে আমি কই আমি যাব।
আমি বন্ধু
আমরা চলে আসলাম ফাইনালি ফার্মে, আলমগীর ভাইয়ের ফার্ম হাউস, ফার্মল্যান্ড।
বসন্ত তোমায় আমি বলতে পারি।
কি বলেন আপনি? তো অসুবিধা নাই, তাহলে অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ, ওটা নিব তো। এখানে এসে দেখলাম আলমগীর ভাইয়ের গাছের মধ্যে আম, প্রচুর আম, সবাই ব্যস্ত আম পাড়া নিয়ে। আমিও নিয়ে নিলাম কিছুটা। বাসার ভাইকে দেখা যাচ্ছে রেয়ার, সবাই আম গাছের মধ্যে ব্যস্ত। এই যে দেখেন প্রচুর আম, মাশাআল্লাহ। সাবাস বাসার ভাই, সব আম নিয়ে ব্যস্ত। আমাদের ব্যাটালিয়ন গরু দেখার জন্য যাচ্ছে মাঠে সবাই।
আপনি ফোন ধরলেন না, ফোন ব্যাক করলেন না।
আলমগীর ভাই, আপনার এখানে সবচেয়ে বড় গরুর কত পাউন্ড হবে?
2600 pound.
2600 pound. R if you don't mind, price কত রাখছেন 2600 পাউন্ডের?
লাইভ চলছে নাকি?
না, 4200, মানে ইনক্লুডিং ক্লিনিং এভরিথিং।
42।
সব রেকর্ড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 42। এটা কত পাউন্ডের হবে গরুটা?
26 1300, 1400 পাউন্ড মিটিং।
1400 পাউন্ড নেট ক্লিনের পর না? ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন কতগুলো গরু এখানে। এভাবে আমরা বিদেশের বাড়িতে এসে
কালা জাহাঙ্গীর।
আমরা গরু দেখি, এখান থেকে গরু আমরা বুক করে যাব। কোরবানি ঈদের দিন এসে আমরা গরু কাটবো। প্রচুর গরু। আমরা চলে আসলাম ফার্মল্যান্ডে। আমি ভাইয়ের ইন্টারভিউ নিই। আপনার এখানে আচ্ছা, ঈদের দিন আপনি পরপর কয়দিন গরু কাটা হবে আপনার এখানে ফার্মে?
অ্যাটলিস্ট 2 দিন।
2 দিন না মিনিমাম। আর প্রতিদিন কটা করে গরু পড়বে?
At least 40।
মাশাআল্লাহ, 40 and 40। তাহলে we are talking about 80 থেকে 90টা গরু 2 দিনে কাটা হবে, সব আমাদের মুসলমান ভাই বোনেরা।
একদম লাস্টে আইসা।
দিন হইতে পারে।
হ্যাঁ, এখানে প্রচুর আমাদের বাংলাদেশিরাই বেশি আসে না? আলমগীর ভাইয়ের ফার্ম, উনি আমাদের অনেক পরিচিত এক বড় ভাই, অনেকদিন ধরে আমাদের সাথে পরিচয় আছে, সবাই আসে না। বিভিন্ন গরুর বিভিন্ন দাম না? আমাদের মিটিং হলো, আমাদের মাহমুদ ভাই একটা খাসি দিবে, হ্যাঁ, জনগণের উদ্দেশ্যে, রাইট?
খাসি।
সরি, আমরা এই কালো গরুটা মোটামুটি চয়েস করলাম।
সাদা না, এই দুটো বেচা হয় নাই তো। এই
হ্যাঁ, খুবই সুন্দর।
তোমার বকুল ভাইয়ের মতো ধারা বিবরণী।
আমরা ওই লাল গরুটা ওটা চয়েস করলাম, মাশাআল্লাহ মনে হয় এটাই আমরা নেব। আর এখানের মধ্যে কালো গরুটা, ওই আমাদের লাল যেটা চয়েস করলাম ওটা কত পাউন্ড হবে?
এটা 1100 পাউন্ড।
1100 পাউন্ড না? After cleaning 700।
6।
আচ্ছা, লালটা লালটা নেন।
আমরা এই আসিস না সামনে, খবরদার। এটা ভালো গরুটা, এটা সুন্দর। 43, 43, এটা 43।
আর আরেকটা গরু দেখি এখান থেকে।
হ্যাঁ, আমরা দুইটা গরু অলরেডি চয়েস করলাম। এই একটা গরু সুন্দর গরু। কি বলো আলমগীর ভাই?
আলমগীর ভাই আসছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা গরু আমাদের না হলো।
তো আলমগীর ভাইয়ের পূরণ হলো, আছি আমরা ইনশাল্লাহ।
এই সাইডেও প্রচুর গরু কোরবানির জন্য আলমগীর ভাইয়ের কালেকশন। ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, গরু কাটার পর ক্রেন দিয়ে টেনে ওইখানে হ্যাং করা হয়, তারপর ওইখানে ক্লিনের পর সব মাংসগুলো ছোট ছোট করে কেটে যে যার মতো নিয়ে যায়। এইখানে আলমগীর ভাইয়ের বা কয়টা মেশিন ভাইয়া কাটার?
সাতটা, সাত।
এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার, গরু কাটার পর এখানেই সব মাংস পিস করা হবে, হাড্ডি।
বকুল ভাইয়ের দিয়ে উদ্বোধন করা হবে। হাঁসটা কেমন আছে? আছে বকুল ভাইয়ের দিয়ে উদ্বোধন করে
এটা তো আপনি এমনিই তো করাত ভাই, আপনি করার দরকার আছে? এই বেলাল ভাই, উনি এমনি তো করাত, কথা কলেই করাত।
ও ধারি ওটাতে
প্রচুর ফড়িং।
আরে
ভাবির সাথে কথা বল।
কই ভাবির কি গাছের?
জি ভাই, এটা গাছের পেয়ারা, গাছের।
গাছের তো কিন্তু আপনার গাছের কিনা, আপনার ব্যাকয়ার্ডের কিনা সেটা বলেন।
না, এটা দীপু ভাইয়ের
যার গাছেরই হোক গাছেরই, তবে
গাছের ফ্রুট।
নুডলস খাচ্ছে
গাছেরই।
ভাই, পেয়ারা নেন।
ওইখানে। নাসরিন ভাবি কিছু খাবার নিয়ে এসছে, তো উনি সবাইকে দিচ্ছে। দেখা যাক কি কি আছে ওইখানে। ওখানে দেখা যাচ্ছে কেক, কফি, চা, পেঁয়াজও, মিষ্টি, নুডলস, মিষ্টি।
পর্ক কই নাসরিন?
ওই সাইডে দেখা যাচ্ছে এগুলো সব এখানকার যেসব গরু আছে ওদের খাবার। আমরা দেশে বলি খড়, এখানে মাঠ থেকে খড়গুলাকে রোল করে এভাবে রাখা হয়। এগুলো হলো খড়ের রোল, গরুর খাবার। বিশাল ফার্ম। ঈদের দিনে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আর একটা ব্লগ করার জন্য, তখন দেখতে পাবে এখানে প্রায় 105-এর উপর লোকজন এখানে থাকবে, পুরো মাঠটা ভরে যাবে।
আলমগীর ভাই দেখাচ্ছে। আর ভিউয়ার্সদের জন্য আরেকটা নতুন একটা খুবই খুশির খবর, আগে এখানে শ্যুট করে তারপর গরু জবাই করা হতো, আর এখানে উনি নতুন একটা মেশিন ফ্যাসিলিটি নিয়ে আসছে, 100% হালাল, 100% ভাবে এটা গরুকে হ্যাঁ ম্যানুয়ালি আপনি হাত দিয়ে কাটা হবে। আলমগীর ভাইয়ের এটা একটা নতুন সংযোজন, মানে উনি অ্যাড করছে। এখন আর শ্যুট করা হবে না, না ভাইয়া?
না না,
অনেকে এটা নিয়ে একটু মোটামুটি দ্বিধাবোধ ছিল।
একটা শুট করে নি।
হ্যাঁ, এখন নো মোর শ্যুট। আপনারা আসবেন খুব তাড়াতাড়ি এসে গরু এখানকার আপনারা বুক করে যাবেন। গরু তেমন একটা নাই, ওনার ভালো ভালো গরুগুলো আগে আসলে আগে পাবেন ওই ভিত্তিতে। তারপরেও থাকবে গরু প্রচুর, কিন্তু আপনার হয়তো পছন্দের গরুগুলো নাও পেতে পারেন।
এদিকে অনেক গাড়ি, এদিকে।
হ্যাঁ, প্রচুর গরু মাশাআল্লাহ। না, আপনার তো মিনিমাম 100-র উপরে থাকবে, ঠিক না বলেন? 100-র উপরে গরু কাটবে।
সুগার লাগে। খাইছে।
মিষ্টি খাবে আর চিনি ছাড়া চা, চিনি ছাড়া চা খাবে।
চিনি ছাড়া চা খাবে।
আবার ডায়েট ফুডের সমস্যা।
বেলাল ভাই কি খাচ্ছেন?
পেঁয়াজ খাই ভাই।
পেঁয়াজ কি লাঞ্চ নাকি বিকেলের চা?
আমার খাওয়া শেষ।
আপনি খাওয়া শেষ?
আলমগীর ভাই কেক নেন, পেঁয়াজ নেছেন,
পিঠা আছে, পিঠা খান।
বহুত কিছু।
মোহাম্মদ ভাই, আপনার কনসালটেশন ফার্মের নামটা কি ভাই?
ভাবি খাওয়াই খাওয়াই বুড়ি বানাই দিছে মাহমুদ ভাই।
এদিকে লুক এট মি প্লিজ। আপনার বলে একটা ফার্ম আছে, you running?
ওই যে ভাবি বললো মাহমুদ
মাহমুদ ভাই পচাইতেছে কিন্তু আপনার এখন
হ্যাঁ, ম্যারেজ কাউন্সিলিং কি মানে জোড়া লাগানো নাকি
হ্যাঁ, marriage counselling and divorce promoting.
ভাঙ্গা।
Divorce promoting? আপনি ফি কত?
হ্যাঁ, খুশি হয়ে সবাই যা দেয়, তরমুজ খেতে লাউ যা দেয়।
ফি কত? খুশি হয়ে না ওই সময় আপনি আচ্ছা আচ্ছা। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো মাহমুদ ভাই, আমাদের সেন্ট পিটার ফ্রি কনসালটেশন লয়ার।
ভরপুর এক পেট খাইতে দিলেই মাহমুদ ভাই খুশি, টাকা পয়সা লাগবে না।
আপনাদের লিগ্যাল ম্যাটারের জন্য আপনারা আসতে পারেন। নাম্বার হলো কি 1800।
না, both legal and illegal matter, সব লিগ্যাল এন্ড ইলিগাল।
লিগেল সবই করেন উনি।
আমাদের গরু কেনা শেষ কোরবানির জন্য আলহামদুলিল্লাহ। বসে বসে আমরা একটু নাস্তা পানি খেলাম, তারপরে একটু আড্ডা মারছি। না ভাবি আপনি নাই, অসুবিধা নাই।
কে কি নাচতে সেটা বললেন না তো।
কে কি আপনি?
বাসার ভাবি
নাসরিন ভাবি আনছে পেঁয়াজও চা, তারপরে তরমুজ।
না, তরমুজ আমি লাকি ভাবে আনছি।
আচ্ছা, লাকি ভাবি আসছে তরমুজ। নাজ ভাবি আনছেন কি? Fruit cake. আর বাসার ভাবি নুডলস না পিঠা না?
ভাবিরে যখন দেখা যাবে না ভাবি
আমিও আনছি, আমি দীপু বাইরে নিয়ে আসছি।
মিষ্টি
দীপু ভাই কি নিয়ে আসছেন? হ্যাঁ, একবারে অনেক বড় জিনিস একটা। দেখি তো কি মাছ, পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসলো। ওরে ভাই, এটা কি মাছ?
খানদানি মাছ, স্পাইক।
খানদানি।
ও, এই মাছ খেতে কিন্তু অনেক।
আচ্ছা আচ্ছা,
ওর এখানে যাও, ওর এখানে মাছ দাও অনেক
আমি কটা আম পাইলাম না তো।
আমরা চলে যাচ্ছি এখানে মোটামুটি আমাদের
টাকা কি দিতে হবে আগে না পরে দিলে হবে?
না, অসুবিধা নেই, মাছ এক গাড়িতে নিয়ে যান।
যে জন্য আসা এটা ডান।
আলমগীর ভাই আম আছে?
মাছ কই?
অল্প কটা আম।
আমরা আলমগীর ভাইয়ের ফার্মে আসার পর ওনার জায়গার পিছনে একটা পুকুর আছে, পুরো ফ্রেশ মাছ ধরে নিয়ে আসলো।
না, এই মাছ আমি খাই।
Thank you viewers, আমাদের আজকে এই মিনি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। জুলফিকার ভাই, where are you? আমরা পিকনিক, ছোটখাটো একটা পিকনিক হলো এখানে।
খুব ফান হইল। কোরবানির গরু কেনা হইল। We are ready for কোরবানি ঈদ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঈদের মাঠে আবার
ঈদের মাঠে আবার এই ব্লগারের সামনে হাজির
আবার হবো। এই যে ভাবিরা, হ্যাঁ, খোদা হাফেজ, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। বাড়িতে দেখা হবে আবার।
ইনশাআল্লাহ সবার সাথে। দেবু ভাই, কবে যাবো? খোদা হাফেজ। মাহমুদ ভাই, খোদা হাফেজ। মাহমুদ ভাই, say good bye to everyone.
হাফেজ।
আচ্ছা, কেউ নিতে চায়?
আমি নিয়ে যাবো ভাবি।
নিবেন?
ভিউয়ার্সরা, আমাদের আজকের এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। At the same time, please subscribe my channel, Bakul Samina Vlog USA, from the farm house, Florida, USA. খোদা হাফেজ।